প্রায় 7 দিন পরে নেটওয়ার্ক আসলো। এই 7 দিনে দেশের অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আমরা কিছুই জানি না। বিশেষ করে আমরা গ্রামে থাকার কারণে, আর নেটওয়ার্ক সরকার যখন বন্ধ করে দিয়েছে তারপরে আমরা একদম অন্ধভাবেই আছি। দেশের কোনো খবরাখবর কিচ্ছু আমাদের নেই। আমরা জানি না আমাদের ছাত্রছাত্রীরা ঢাকা কেমন আছে, তাদের কি অবস্থা, তারা কতটুকু ক্ষতবিক্ষত হয়েছে। কিন্তু এই আন্দোলনের প্রথম দিকে যেটা দেখেছি, সরকারের উচিত ছিল এই কোটা আন্দোলনটা আরও বিচক্ষণতার সাথে মোকাবেলা করার, কিন্তু সেটা না করে সরকারে সেটা আরও উস্কিয়ে দিয়েছে। আসলে দেশের মানুষ বর্তমানে চাকরির জন্য অনেক হাহাকার করছে, সে জায়গায় এই কোটা প্রথাটা একটা হাস্যকর ছাড়া আর কিছুই না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে চাই কোটার প্রথা উঠিয়ে ফেলা হোক। তারপরে দেখলাম যে আদালতে রায় দিয়েছে 5% মুক্তিযোদ্ধা কোটা এবং 1% হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, এরকম করে প্রায় 7% কোটা দিয়েছে। কিন্তু এটা ইচ্ছা করলে সরকার কিন্তু আরও আগেই মানতে পারত। এরকম একটা কঠিন পরিস্থিতি আমাদের দেশে নাও আসতে পারত। কিন্তু যারা সরকারের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরা আছে, তারা এই বিষয়টাকে আমলে না নেয়ার কারণে আমাদের দেশে এত বড় একটা ক্ষতি হয়ে গেছে। অনেক ছাত্রছাত্রী মারা গেছে, অনেক পুলিশ মারা গেছে, আমরা দেশের অনেক ক্ষতি হয়েছে। কিন্তু এটা কখনোই আমরা আশা করি না। তাই সরকারের কাছে অনুরোধ করব, যখনই কোনো আন্দোলন হয় সেটা যেন অন্যদিকে না ঘুরে, তার জন্য সরকার যেন তাড়াতাড়ি এটা সঠিক সিদ্ধান্ত নেয়। কারণ সরকার যদি এটাকে উস্কে দেয় তাহলে কিন্তু এই দেশের আরও কিছু কিছু মহল আছে, সেটা তারা কিন্তু দুষ্কৃতী হিসেবে ওই আন্দোলনের মধ্যে ঢুকে যায়, যার ফলে আন্দোলনের যে মেইন যেটা থাকে সেটা আর থাকে না। তারা কিন্তু আমাদের দেশের অনেক জিনিসের ক্ষতি করে, যেমন দেখলাম টিভিতে মেট্রো রেলের ক্ষতিটা করলো, তারপরে বিভিন্ন রাস্তাঘাট ভাঙলো। এই বিষয়গুলো অত্যন্ত দুঃখজনক। তো সরকারের কাছে আবেদন রইল, যে কোনো পরিস্থিতি বলেন বা যে কোনো কোটা আন্দোলন বা যাই আন্দোলন হোক, সেটা যেন শুরুতেই বিচক্ষণতার সাথে মোকাবেলা করেন। দেশের ক্ষতি হয়ে গিয়ে মানুষ মারা গিয়ে তারপরে যদি এটাকে বন্ধ করেন তাহলে তো কোনো লাভ নেই, তাই না? তাই আপনারা যেহেতু ভালো ভালো পদে আছেন, সিদ্ধান্তগুলো তো আপনাদেরই নিতে হবে, এই দেশটাকে বাঁচাতে হবে। এই কোটা প্রথাটা একদম বিলুপ্ত করে দিলেই ভালো হতো। তা যাই হোক, সম্মানের সহিত মুক্তিযোদ্ধাদের জন্য 5% রেখেছেন, তবে সেটা নাতিপুতিদের জন্য রাখাটা একদমই ঠিক হয় নাই। সন্তানদের জন্য পর্যন্ত ঠিক ছিল, নাতিপুতিদের জন্য রাখাটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল। যাই হোক, সরকারের কাজে সম্মান জানিয়ে বিদায় নিচ্ছি।